হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকে আপনারা পুরো ভিডিওটা প্লিজ দেখবেন শেষ পর্যন্ত, স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। দেখুন, আমি শিং মাছ, কচুর গাঁটি, আলু ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে একটা বাটির ভিতরে মাছগুলো নিয়ে হলুদের গুঁড়া, লবণ, মরিচ দিয়ে ভালোভাবে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিবেন। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা সরাসরি ভেজে নিতে পারেন। আমার হাতে সময় আছে, এই জন্য আমি 10 মিনিট পর দেখাচ্ছি। এই যে দেখুন, আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে তার ভিতরে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসার পরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এক পিঠ হয়ে আসলে আমি উল্টে দিয়েছি। মাছগুলো সবগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নিয়ে তারপরে চুলায় একটা কড়াই দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে আসার পরে আমি মাছ ভাজা তেলটা প্রথমে দিয়ে দিব। দেওয়ার পরে আমি একটু আমার তেল প্রয়োজনের জন্য দিয়ে দিচ্ছি, আর আপনারা আপনাদের প্রয়োজন মতন তেলটা দিবেন। তারপরে আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা একসঙ্গে ব্লেন্ডার করা আর কি, আমি এইভাবেই রেখে দিই আর কি, ব্লেন্ডার করে একসঙ্গে, আলাদা আলাদা করি না। এইভাবে আর কি এক সপ্তাহ এক সপ্তাহ ব্লেন্ডার করে রেখে দিই। এইভাবেই আমি একসঙ্গে রান্না করে দিয়ে, যে দেখুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আমি 10 মিনিটের মতন আগে পেঁয়াজ, রসুন, আদা বাটাটা ভালোভাবে ভেজে নিয়েছি। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে তারপরে হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন 10 মিনিটের মতন। দেখুন, আপনারা পুরো ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে রান্নাটা করি খুব সহজে। আমার বাচ্চা আর কি চিল্লাচ্ছে, কিছু মনে করেন না, সবাই ভুল ত্রুটি হলে মাফ করে দেন, ক্ষমার চোখে দেখেন। আর দেখুন, আমি ভাজা ভাজা করে অনেক কষিয়ে নিয়েছি। আমি ঝোলের পানিটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমার তরকারিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরে আমি 10 থেকে 15 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দেওয়ার পরে এই যে দেখুন, আমার রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আপনারা কি এরকম কচুর ঘাটি আলু দিয়ে মাছ এর ঝোলটা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আপনাদের জন্য নতুন ভিডিও বানাতে আমার আগ্রহ হবে। তাহলে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই দিয়েন, আর শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন অবশ্যই। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকুন, ভালো ভালো।